তো আমরা সকলে মিলে এখানে গিয়েছিলাম মূর্তি আনার জন্য।
এখানে আমরা মূর্তি নিতে চলে আসলাম সকলে। এ হলো
ত্রিদীপ ভাই।
হ্যালো গাইস, তো এখন আমাদের ওই তারা দিকে ব্লক করো।
তো এখানে আমরা কিছু ছাপড়িতেও দেখতে পারি, আর এখানে রয়েছে আমার সাবস্ক্রাইবার্সরা। তো ফাইনালি আমরা এখন মূর্তি নিয়ে স্কুলে পৌঁছে মূর্তিকে স্থির জায়গায় রেখে দিলাম। তারপর ওইখানে আমাদের কিছু কাজ বাকি ছিল, কাজগুলি তাড়াতাড়ি শেষ করার উদ্দেশ্যে কাজ শুরু করি আমরা সকলে মিলে। দেখতে পাচ্ছ এখানে কাজ চলছে। তো ফাইনালি আমরা এখন কাজ সেরে পুরো কমপ্লিট করার পর
দেখতে পাচ্ছ অনেকক্ষণ কাজ করার পর আমাদের সরস্বতী প্যান্ডেল কেমন হয়েছে। এখানে রয়েছে অভি।
নমস্কার দাদা, দেখতে পাচ্ছ আমাদের ডিএডি স্কুলের পুজোর প্যান্ডেল শেষ কমপ্লিট। কালকে এসে আমরা একটা একটা সেলফি পয়েন্ট বানাবো, যেখানে সব ছাত্রছাত্রীরা সেলফি মানে ফটো তুলবে।
আর এখন আয়ুষ কিছু বক্তব্য পেশ করবে সরস্বতী পুজো উপলক্ষে।
মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথি মানে শ্রী শ্রী বাগদেবীর আরাধনা। তাই আমরা মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথির শুক্লা প্রাতে আম্রমুকুলে এবং যে আমরা মেতে উঠেছি শ্রী শ্রী বাগদেবীর আরাধনায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে শ্রী শ্রী বাগদেবীর মূর্তি। তো আমরা দেখতেই পাচ্ছি কাল আমাদের জন্য একটি বড় দিন, পুরো ভারতবর্ষের জন্যই, প্রত্যেক ছাত্রছাত্রীর জন্যই আমরা চাই ওই দিনটি স্মরণীয় হয়ে থাকুক।
ফাইনালি আমাদের কাজ পুরো শেষ হলো। প্যান্ডেলের লুকটা জাস্ট দারুণ হয়েছে। আমি বলবো না, যেহেতু আমাদের স্কুলের পুজো, তোমরাই বলো কমেন্টে যে পুজোর প্যান্ডেলটা কেমন হয়েছে। এটা ছিল পুজোর আগের দিনের সিন, এখন পুজোর দিনের সিনটা দেখো।
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। আজকে হচ্ছে সরস্বতী পূজা, তো আমরা এখন যাচ্ছি আমাদের মোলাক হাই স্কুলে। তো চলো গিয়ে দেখি ওই স্কুলের পূজাটা কেমন হয়েছে। তারপর ওইখান থেকে আমরা টাউনের দিকে চলে যাব। চলো যাওয়া যাক। আমার সঙ্গে রয়েছে রোস্টার অনুজ, দেখতে পাচ্ছ। রোস্টার অনুজ কিছু বলো,
তো তোমরা ভিডিওটা দেখতে থাকবে লাস্ট অবধি, দেখা যাক আর না।
আমরা কি করতে পারি।
তো আমাদের মনের স্কুলে গিয়ে আমরা এখন অঞ্জলি নেব। তো ফাইনালি পৌঁছে গেলাম মোলা হাই স্কুলে। এখানে এসে দেখতে পেলাম পুজোর তৈয়ারি চলছে, কিন্তু পুরোহিত এখনও আসেনি। তারপর আমরা কিছুক্ষণ বসে রইলাম, বসে বসে কিছুক্ষণ আড্ডা মারলাম ও গান বাজালাম। তারপর
তারা দুই ভাই মেলাতে গিয়ে হারিয়ে গিয়েছিল, এখন পূজাতে এসে এক লোক হয়ে পিটাপিটি করছে। তো দেখা যাক কে জিতে কে হারে, কে কার নাক। সরস্বতী নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা এবছ
তো এখানে অঞ্জলি নেওয়ার পর আমরা এখানে কিছুক্ষণ ডান্স করি। এ ভাইটা যে নাচ দিছে ভাই রে ভাই। তারপর এখানে আমরা প্রসাদ খাওয়ার জন্য সারিবদ্ধ হয়ে লাইনে দাঁড়িয়ে পড়ি, আর ছোট ছোট বোনেরা প্রসাদ বিতরণ করতে শুরু করে, যা আমরা খেয়ে তারপর টাউনের দিকে চলে যাই। তো ফাইনালি আমরা এখন আমাদের স্কুলে, ডিএটি স্কুলে চলে আসতাম। এখানে আসার পর দেখতে পেলাম পুজো হয়ে গেছে আর এখানে ডান্স চলছে। তারপর আমরা ডিএটি স্কুল থেকে বয়েজ স্কুলে চলে যাই। বয়েজ স্কুলের প্যান্ডেলটাও জাস্ট দারুণ হয়েছে। তো বয়েজ স্কুল থেকে বের হয়ে বয়েজ স্কুলের মাঠে আমাদের ক্লাস টেনের ও ক্লাস টুয়েলভের ক্যান্ডিডেটের পুজোগুলো একই জায়গায় দু দুটো পুজো হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে মেশিনগুলিকে সেট আপ করা হচ্ছে রাতে বাজানোর জন্য। রাতে তারা ধামাকা দেখিয়ে দেবে পুরো। তারপর আমরা ক্যান্ডিডেটের পুজো থেকে কিছুক্ষণ ঘোরার পর গার্লস স্কুলে চলে যাই। সরস্বতী পূজা আমাদের ছাত্রছাত্রীদের কাছে এমন একটি দিন। সরস্বতী পূজা মানে হিন্দুদের বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতী মায়ের আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠিত একটি অন্যতম প্রধান উৎসব। সরস্বতী পুজো মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো আয়োজিত হয়। এই তিথিটি শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামে পরিচিত। আমাদেরকে আগে বলা হতো, এখনও বলা হয় যে সরস্বতী পূজার আগে কুল বা যা আমরা বড়ই নামে চিনি না খেতে। পুজোর আগে যদি বড়ই খাই তাহলে পরীক্ষায় নাকি পাশ করব না। আসল কথা হলো যে সরস্বতী পুজোর পর থেকে বড়ই পাকতে শুরু করে, তার আগে কাঁচা বড়ই খেলে নাকি পেটের সমস্যা দেখা দেয়, তাই বড়ই পুজোর আগে খেতে বারণ করা হয়। তো সর্বপ্রথম ব্রহ্মা সরস্বতী পুজো করেন। সরস্বতীর হাতে এক ধরনের বীণা থাকে, যে বীণা কচ্ছপি বীণা নামে পরিচিত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবে। বাস এটুকু হচ্ছে আজকে ভিডিও। ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে একটি করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অল সেট করে দেবে। দাঁড়াও দাঁড়াও, তোমাদের জন্য সিনেমাটিক শট রয়েছে।
তো তোমরা দিনের বেলার সিন তো দেখলে, এটা হলো রাত্রের সিন। তো দেখতে পাচ্ছ কি সুন্দর লাইটিং করা হয়েছে রাতে। হলো এগুলো হলো ক্যান্ডিডেটের পুজো। প্রথম যেটা রয়েছে এটা হলো টেনের ক্যান্ডিডেট, আর দ্বিতীয়টা হলো ক্লাস টুয়েলভের candidate. Please subscribe G M W Bishal YouTube channel. Thanks for watching. Subscribe for more content.